আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ তৈরি করে দেখাবো অসম্ভব মজার কলার পুডিং রেসিপি। খুবই টেস্টি এবং হেলদি একটি রেসিপি, আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। দেখে নেওয়া যাক এই ডেজার্ট আইটেমটি তৈরি করতে কী কী লাগছে। এখানে আমি নিয়েছি 4টে পাকা কলা। এই কলাগুলো বেশ বড় বড়, তো আপনারা চাইলে এখানে কলার পরিমাণটা কিছুটা কম নিলেও পারেন। কলাগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুটা কলা দিয়ে পুডিং তৈরি করে নিতে পারেন, কিন্তু কলাগুলো বেশ পাকা হতে হবে। এতে কলার মধ্যে যে সুঘ্রাণটা থাকবে সেটা পুডিংয়ে পাওয়া যাবে। তো এখন এই কলাগুলো আমি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কলাগুলো ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, এতে খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে যাবে। আর হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করতে চাইলে অবশ্যই কলাগুলো ছেঁকে নিতে হবে। এতে দেখুন কলাগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এদিকে আমি একটা বাটিতে নিয়েছি 3টা ডিম। এখন এই ডিমগুলোকেও কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। খুবই হেলদি একটি রেসিপি, ছোট বড় সকলের জন্য আদর্শ একটি খাবার। এভাবে করে বাচ্চাদেরকে পুডিং তৈরি করে দিলে তারা ভীষণ মজা করে খেয়ে নেবে। আর এই পুডিং রেসিপিটি হচ্ছে ছোট বড় সবার জন্য খুবই হেলদি একটি খাবার। তো খুব ভালোভাবে ডিমটা মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু এটার মধ্যে কলা দিয়ে আমি পুডিংটা তৈরি করছি, কলার মধ্যে যথেষ্ট মিষ্টি রয়েছে, তাই চিনির পরিমাণটা বুঝে দিতে হবে। আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন ডিমের সাথে চিনিটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই সম্পূর্ণ প্রসেসিংটা আপনারা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। এতে করে খুব সহজে সব কিছু মিক্সড হয়ে যাবে আর খুব ভালোভাবে ফেটানো হয়ে যাবে। এই তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া ঘন তরল দুধ। এখানে আমি 1.5 কাপ পরিমাণ দুধ দিয়েছি। এখন হচ্ছে এসব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এই তো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে কলাটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছিলাম সেই কলাটা একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সে ফেটিয়ে রাখা ডিম, দুধ আর চিনির মিশ্রণ। এই মিশ্রণটা অবশ্যই ছেঁকে দিতে হবে। আমি একটা স্ট্রেনারের সাহায্যে মিশ্রণটা ছেঁকে দিয়েছি, এতে করে যেন কোনো রকম লাম্পস থেকে না যায়। এখন আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে।
আমি আগেই বলেছি যে এই সম্পূর্ণ প্রসেসিংটা যদি আপনাদের কাছে ব্লেন্ডার জারে করতে সহজ মনে হয় তাহলে অবশ্যই ব্লেন্ডার জারে দিয়ে সব কিছু ব্লেন্ড করে নেবেন। তো এই তো খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। যেহেতু এটা কলা দিয়ে তৈরি ক্যারামেল পুডিং, সেজন্য ক্যারামেল তৈরি করে নিব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে খুবই সামান্য 1 চামচ মতো হবে পানি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে আসলে এটাকে নামিয়ে আমি একটা সসপ্যান আগে থেকে রেডি করে নিয়েছিলাম, সেই সসপ্যানের মধ্যে দিয়ে দিয়েছি। ক্যারামেলটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এর উপরে আগে থেকে যে দুধ, ডিম আর কলার মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভাপিয়ে নিতে হবে। আমি রাইস কুকারে পানি গরম করে নিয়েছি। এখন এই সসপ্যানটা এর মধ্যে বসিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এই ক্যারামেলটা 30 মিনিট ভাপিয়ে নিব। ভাপিয়ে নেওয়ার পর এখন ঢাকনাটা উঠিয়ে দেখছি পুডিংটা সম্পূর্ণ তৈরি হয়েছে কিনা। আমি একটা কাঠি পুডিংয়ের ভিতর দিয়ে দিচ্ছি। এই তো দেখুন কাঠিটা সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে পুডিংটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে, এটা আর কাঁচা নেই। এখন সসপ্যানটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ছুরির সাহায্যে সাইড থেকে একটু আলাদা করে দিচ্ছি আনমোল্ড করার জন্য। এখন এই পুডিংটা আনমোল্ড করে দেখাচ্ছি। এই তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। পুডিংটা সত্যি খুবই টেস্টি ছিল। এভাবে করে বাচ্চাদেরকে কলা দিয়ে পুডিং তৈরি করে দিলে তারা ভীষণ মজা করে খেয়ে নেবে। অসম্ভব সুন্দর দেখতে এই ডেজার্ট আইটেমটি, শুধু দেখতেই সুন্দর না, খেতেও ভীষণ মজার। আপনারা যারা এখনও এই ডেজার্ট আইটেমটি ট্রাই করেননি অবশ্যই কলা দিয়ে একবার হলেও এই পুডিং বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।